আজকের ভ্লগটা একটু আলাদা। আমরা কক্সবাজার ঘুরতে এসেছি আর সেখানে দেখা হয়ে গেল রাশিয়া থেকে আসা আমাদের তিনটি ছোট ভাইয়ের সাথে। ওরাও কিন্তু আমাদের সাথে সেম হোটেলে উঠেছে। সবাই মিলে প্ল্যান করলাম আজকে বাইক রাইড হবে আর গন্তব্য টেকনাফ। তাই সকালে ঘুম থেকে উঠে আগে একটা ভালো রেস্টুরেন্ট খুঁজে নিলাম। সেখানে সকালের ফ্রেশ ব্রেকফাস্টটা দিয়ে দিনটা শুরু করলাম। হালকা গল্প এবং গরম গরম পরোটা দিয়ে শেষ হলো আমাদের ব্রেকফাস্ট। তো এবার প্ল্যান হলো বাইক ভাড়া নেওয়ার। কক্সবাজারের মেইন শহর থেকে কিন্তু আমরা বাইকটা ভাড়া নিয়েছি। আর বাইক নেওয়ার সময় আপনারা কিন্তু দামাদামি করে নেবেন, কারণ তারা কিন্তু হিউজ একটা দাম চেয়ে বসে থাকবে। সো দামাদামি করে নেওয়াটাই ভালো। আর তারা শুধু বাইক প্রোভাইড করবে, আর তেলটা কিন্তু আমাদের পার্সোনালি ভরে নিতে হবে। তো এখন শুরু হলো মেইন ড্রাইভের যাত্রা। Marine Drive Road বাংলাদেশের সবচেয়ে সুন্দর এবং লম্বা সমুদ্র পথের রাস্তা। একদিকে সমুদ্রের ঢেউ, অন্যদিকে পাহাড়ের সারি, মাঝখানে চিকন লম্বা রাস্তা ধরে আমরা বাইক চালিয়ে যাচ্ছিলাম। রাস্তার দুপাশের দৃশ্য, হালকা ঠান্ডা বাতাস, সবকিছু মিলিয়ে এক অসাধারণ অনুভূতি। রাস্তায় চলতে চলতে আমরা বাইক থামালাম কক্সবাজারের মূল বিচের একদম পাশে। সমুদ্রের বালিতে বাইক নিয়ে ঢুকে একটু ফটোশুট আর ভিডিও করা যাক। কিন্তু এটাই আমাদের দিনের সবচেয়ে বড় বিপত্তির শুরু। বাইক নিয়ে বালির ভেতরে ঢোকার পর দেখি বাইক আটকে গিয়েছে। বালির ভেতরের চাকা একদম বসে গেছে। বাইকের চাকা ঘুরছে কিন্তু বাইক সামনে এগোচ্ছে না। চারজন মিলে ঠেলাঠেলি করে ঘাম ঝরে অনেক কষ্টে বাইকটা বালি থেকে রাস্তায় উঠালাম। সবাই খুবই তৃষ্ণার্ত হয়ে গেছে এবং সামনে দেখতে পেলাম এক দল উপজাতি বসে কাজ করছে। তো আমরা তাদেরকে বলছিলাম পানি দিতে, বাট তারা কিন্তু বাংলা ভাষা বোঝে না। সো অনেক কষ্টে তাদের বুঝাতে পারলাম যে আমরা পানি চাচ্ছি আসলে। তো তারা কিন্তু তাদের বোতল থেকে আমাদের পানি দিল। আমরা পানিটা পান করে আবার চলা শুরু করলাম। তো এই মুহূর্তটা অনেক বেশি মজার ছিল। এইভাবে মজার স্মৃতি নিয়ে আবার রওনা দিলাম টেকনাফের দিকে। রাস্তায় চলতে চলতে রাস্তা থেমে অনেকবার ছবি তুলেছি, ভিডিও করেছি। আসলে মেইন ড্রাইভের সৌন্দর্যটাই এমন, সামনে এগোতেই মন চায় না, বারবার থেমে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে ইচ্ছা করে। শেষমেশ টেকনাফ পৌঁছে একটু বিশ্রাম নিলাম। লোকাল এক হোটেলে ঢুকে দুপুরের খাবারটা সেরে ফেললাম। টেকনাফের গ্রামীণ পরিবেশ, শান্ত প্রাকৃতি আর লোকাল ফুড সব মিলে দারুণ লেগেছে। এরপর শুরু হলো আমাদের ফেরার গল্প। তবে ফেরার পথে এসে ধরা খেলাম। বাইক ফেরত দিতে এসে দেরি হয়ে গেল। আর ঠিক তখনই বাইক কোম্পানি আমাদের কাছে কিন্তু 600 টাকা, মানে প্রতি বাইক প্রতি 200 টাকা ফাইন নিল। তখন একটু মনটা খারাপ হলো। ট্রিপের এত মজা করার পরেও মনে হলো যাক, এই ট্রিপের এটা আরেকটা গল্প হয়ে থাকলো। সব মিলিয়ে কক্সবাজার থেকে টেকনাফ বাইক রাইডটা ছিল এক দারুণ অনুভূতি। প্রকৃতি, বালির ফাঁদ, মজা, ঝামেলা আর এক্সট্রা ফাইনের মতো সব মিলে দারুণ একটা এক্সপেরিয়েন্স। এই ছিল আজকের পুরো দিনের ট্রিপের গল্প। ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে, কমেন্ট করতে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ব্লগ নিয়ে আরও খুব শীঘ্রই হাজির হবো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।